আইসিইউতে ঢুকছে জুলাই সনদ, তবে সরকার ও সরকারের মিত্ররা একে আইসিইউতে রাখতে চায়। যত বেশি আইসিইউতে রাখা যাবে তত বেশি জটিলতা তৈরি করা যাবে, চালানো যাবে রাজনীতিতে অদৃশ্য খেলা, যার নাম পর্দার আড়ালে সমঝোতার খেলা। সেই জটিলতা তৈরিতে এনসিপি, জামাত ও কিছু ইসলামী দলসহ সরকার আছে বেশ কিছু খেলোয়াড়। আর আম্পায়ার হিসেবে আছেন অধ্যাপক আলী রীয়াজের নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশন। এরই মধ্যে সরকার সমর্থক কিংস পার্টির আবদার, এই সনদকে স্থান দিতে হবে সংবিধানের উপরে, ভবিষ্যতে কোনোভাবে এটি যাতে বাদ না দেয়া যায় সেজন্য করতে হবে গণভোট। ফিক্সিং ম্যাচের মতো এনসিপির সঙ্গে একই সুরে কথা বলছে আলী রীয়াজের জাতীয় ঐক্যমত্য কমিশন, যেখানে আইন বিশেষজ্ঞরা মনে করছেন সংবিধানের উপরে জুলাই সনদকে স্থান দেয়া আইনিভাবে এক কথায় অসম্ভব। প্রশ্ন হলো, তারপরেও গায়ের জোরে সরকার সমর্থকেরা এমন দাবি কেন করছেন? ঘুরে ফিরে জাতীয় নির্বাচনের আগে গণভোটের ধোঁয়া তুলে তারা কোন লক্ষ্য পূরণ করতে চান? জুলাই সনদকে অজুহাত হিসেবে দাঁড় করিয়ে অনির্বাচিত ব্যবস্থাকে দীর্ঘস্থায়ী করাই লক্ষ্য কিনা সে প্রশ্নও তুলেছেন অনেকে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। জুলাই সনদের প্রাথমিক খসড়া চূড়ান্ত করে বিভিন্ন দলের কাছে পাঠিয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এরপরই সনদের বিভিন্ন দিক নিয়ে তৈরি হয় বিতর্ক, আলোচনা। সনদের অঙ্গীকারনামার দ্বিতীয় দফায় বলা হয়, এই সনদের সব বিধান, নীতি ও সিদ্ধান্ত সংবিধানে অন্তর্ভুক্তকরণ নিশ্চিত করা হবে এবং বিদ্যমান সংবিধান বা অন্য কোনো আইনে ভিন্নতর কিছু থাকলে সেই ক্ষেত্রে এই সনদের বিধান বা প্রস্তাব কিংবা সুপারিশ প্রাধান্য পাবে। এটাকে অনেকে ব্যাখ্যা করেছেন জুলাই সনদকে সংবিধানের ওপরে প্রাধান্য দিতে হবে। আবার অঙ্গীকারনামার চতুর্থ দফায় বলা হয়েছে, জুলাই জাতীয় সনদ 2025-এর প্রতিটি বিধান, প্রস্তাব ও সুপারিশ সাংবিধানিক ও আইনগতভাবে বলবৎ হিসেবে গণ্য হবে। সেজন্য এর বৈধতা, প্রয়োজনীয়তা কিংবা জারির কর্তৃত্ব সম্পর্কে কোনো আদালতে প্রশ্ন তোলা যাবে না। মানে জুলাই সনদকে দিতে হবে এক ধরনের ইনডেমনিটি। বিষয়টিকে সংবিধানে নাগরিকদের দেয়া মৌলিক অধিকারের লঙ্ঘন হিসেবে দেখা হচ্ছে। ফলে জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দেওয়ার চেষ্টা হচ্ছে কিনা তা নিয়ে সংশয়ে ভুগছে বিএনপি সহ বেশ কয়েকটি দল।
এই সংশয় যে মিথ্যা নয় সেটি শেষ পর্যন্ত প্রমাণ করলেন কিংস পার্টি এনসিপির নেতারা। ঢাকায় ২৩শে অগস্ট সংবাদ সম্মেলন করে তারা জুলাই সনদকে সংবিধানের ওপরে স্থান দেওয়ার আনুষ্ঠানিক দাবি তোলেন। দলের সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, ভবিষ্যতে যেন অন্য কোনো সনদ দিয়ে জুলাই সনদ প্রতিস্থাপন করা না যায় তা নিশ্চিত করতে হবে। শুধু তাই নয়, গণপরিষদ নির্বাচন করে জাতীয় নির্বাচনের আগেই সংবিধান পরিবর্তনের দাবি তুলেছে সরকার সমর্থক কিংস পার্টি। তাদের কাছে মনে হচ্ছে জুলাই সনদের অঙ্গীকার নামা পরবর্তী সংসদের কাছে ছেড়ে দেওয়া হচ্ছে, কিন্তু সেটি তারা হতে দিতে চায় না। তাই তাদের কাছে গণপরিষদ নির্বাচনের কোনো বিকল্প নেই। নতুন শাসনতান্ত্রিক কাঠামোর মাধ্যমে নির্বাচন অনুষ্ঠিত না হলে দেশে আবারও ফেসিবাদের সূত্রপাত হবে। তাই গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নই একমাত্র পথকে ধ্যান জ্ঞান করছে এনসিপি নেতারা। আখতার হোসেনের বক্তব্যে আবারও পরিষ্কার, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের পরিকল্পনায় ঘোর আপত্তি রয়েছে তাদের। তাই জুলাই সনদকে অজুহাত হিসেবে ব্যবহার করে তারা নতুন করে মাঠে নামছেন। সরাসরি না বললেও তাদের সঙ্গে আছে জামাত। তবে তারা যে দাবিটি তুলেছেন তা আইনিভাবে বাস্তবায়ন অসম্ভব বলে অনেক আগেই পরিষ্কার করেছেন সংবিধান বিশেষজ্ঞরা। জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে গণভোট আয়োজন করা অথবা একে সংবিধানের ঊর্ধ্বে স্থান দেওয়ার দাবিকে রীতিমতো হাস্যকর ও উদ্ভট মনে করছেন শাহদীন মালিক। সম্প্রতি তিনি ডিবিসি টেলিভিশনকে বলেছেন, এ ধরনের কথাবার্তা বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে আইন পড়ুয়া শিক্ষার্থীদের পক্ষেও বলা অনুচিত। শাহদীন মালিক বলেন, এ ধরনের উদ্ভট কথাবার্তা আমাদের ফার্স্ট ইয়ারের ছেলেরা বললেও আমি বকা দেব। সংবিধানের ঊর্ধ্বে যদি কিছু থাকতে পারে তাহলে তো সংবিধানের দরকার নেই। অন্য আইনের সঙ্গে সংবিধানের পার্থক্য হলো এটা সবার ঊর্ধ্বে এবং আইনের জগতে এর ঊর্ধ্বে কিছু নেই। এখন আপনি যদি বলেন জুলাই ঘোষণাপত্র সব কিছুর ঊর্ধ্বে হবে, সেটা তো আইনের সবচেয়ে অ্যাবসার্ড কথা। তবে দুনিয়াতে যা কখনো করা হয়নি সেটি হয়তো করে দেখাতে চেষ্টা করা হচ্ছে, কিন্তু আইনের যে গ্রামার নিয়মকানুন আছে তার আওতায় জুলাই ঘোষণাপত্রের আইনগত ভিত্তি কোনোভাবে দেয়া সম্ভব নয় বলে মনে করেন সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী শাহদীন মালিক। প্রশ্ন হলো, উদ্ভট চিন্তা আসলো কার মাথা থেকে আর আনলই বা কেন? এর সোজা উত্তর অধ্যাপক আলী রীয়াজের ঐকমত্য কমিশন। সংস্কারের নামে নির্বাচন পেছানোর যে কৌশল সেটির রূপকার এই ঐকমত্য কমিশন। ডক্টর রিয়াজের নেতৃত্বে সংবিধান সংস্কারের নামে উদ্ভট কাজকর্মের কড়া সমালোচনা করেছেন শাহদীন মালিক। তিনি বলেছেন, রাষ্ট্র পরিচালনায় ব্যর্থতার দায় সংবিধানের উপর চাপানোর প্রবণতা তৈরি হয়েছে।
আমেরিকার সংবিধান 240 বছরে মাত্র 18 বার সংশোধন করা হয়েছে। আমেরিকার সংবিধানের শেষ সংশোধনী হয়েছিল 1992 সালে। ওরা সংবিধান সহজে কাটাকাটি করে না, সংবিধান যেখানে আছে সেখানেই রাখে। দেশ কিভাবে পরিচালনা করবে সেটা শুধরায়। আর বাংলাদেশে কিভাবে দেশ পরিচালনা করা হবে সেটা না শুধরিয়ে সংবিধান নিয়ে টানা হ্যাচড়া করা হচ্ছে। প্রশ্ন হলো, এই টানা হ্যাচড়ার উদ্দেশ্য কি? এর পেছনে অন্তর্বর্তী সরকারের যে ভূমিকা তা বিশ্লেষণ করলে বোঝা যাবে এর উদ্দেশ্য কি। জুলাই সনদের নামে নতুন জটিলতা তৈরির পেছনে সরকারের ভূমিকা এখন অনেকটা স্পষ্ট। বিশেষজ্ঞরা যেখানে এই সনদের ভিত্তি নিয়ে প্রশ্ন তুলেছেন, সেখানে এটি জোর করে বিএনপির মতো দলগুলোকে গেলানোর চেষ্টা করে যাচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন। এর পক্ষে সাফাই গাইছেন কমিশনের সহসভাপতি আলী রীয়াজ। জুলাই সনদ নিয়ে বৈধতার প্রশ্ন কেন তোলা যাবে না, এমন প্রশ্নের সরাসরি জবাব নেই তার কাছে। তার দাবি, সনদের সাংবিধানিক স্বীকৃতি নিশ্চিত করতে এমনটা বলা হয়েছে। আলী রীয়াজ বিবিসি বাংলাকে বলেছেন, সাংবিধানিকভাবে স্বীকৃতি না দিলে যেটা দাঁড়াবে তা হলো ভবিষ্যতে এটা নিয়ে প্রশ্ন তোলা যাবে। তার মানে অধ্যাপক রিয়াজরা এসি রুমে বসে সরকারি টাকা খরচ করে যেটি তৈরি করেছেন সেটি নিয়ে দেশের ট্যাক্স পেয়ার জনগণের কোনো মতামত থাকতে পারবে না। এটি না বদলানো যাবে না, না কোনো প্রশ্ন করা যাবে। আলী রিয়াজের মনে ভয়, জাতীয় ঐক্যমত্য কমিশনের নামে যে জাতীয় বিভাজন কমিশন তৈরি করা হয়েছে সেটি নিয়ে ভবিষ্যতে প্রশ্ন উঠতে পারে, তখন এই সনদ ছুঁড়ে ফেলে দিতে পারে যে কেউ। সেজন্য তিনি নিশ্চয়তা চান। তবে আইনজীবীরা এই জোর করে সনদ গেলানোর মিশনকে হাস্যকর মনে করছেন। শাহদীন মালিক বিবিসি বাংলাকে বলেছেন, যে কেউ কিছু লিখে দিলেই সেটি আইন হয়ে যায় না, আইন সংসদে পাশ হতে হয়। কোনটি থাকবে আর কোনটি থাকবে না সেটি নির্ধারণ হবে সংসদে। অধ্যাপক রিয়াজ যে কমিশনের চেয়ারম্যান ছিলেন, সেই সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল শাহদীন মালিককে। শাহদীন মালিক মনে করেন, ঘোড়ার আগে গাড়ি জুড়ে দিতে চান অধ্যাপক রিয়াজ। বলেছেন, সংবিধানের কোনো কথা অপছন্দ হলে প্রক্রিয়া মেনে নতুন কথা লিখতে পারি, সংশোধন করতে পারি, কিন্তু কোনো আইন যদি সংবিধানের ঊর্ধ্বে হয়ে যায় তাহলে এর ফলাফল হলো দেশে আর সংবিধান বলে কিছু থাকলো না। তখন জুলাই সনদটাই সংবিধান হয়ে যাবে, কিন্তু জুলাই সনদ তো আর সংবিধান না, ফলে এটা আইনগত দিক দিয়ে অস্বাভাবিক আলোচনা মনে হচ্ছে। একই অবস্থানে আছে বিএনপিও। দলের স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেছেন, জুলাই হচ্ছে রাজনৈতিক সমঝোতার দলিল।
কোনো সমঝোতা দলিলকে সংবিধানের ঊর্ধ্বে স্থান দেয়া যায় না। খবর হলো, বিএনপি ও সমমনা দলগুলো সিদ্ধান্তে পৌঁছেছে যে জুলাই সনদ নিয়ে অধ্যাপক রিয়াজদের এই নাটকে আর কোনো ছাড় দিবে না তারা। প্রশ্ন হলো, নতুন করে জুলাই সনদের নামে জটিলতা কেন আবার সামনে আনা হচ্ছে? বিষয়টিকে সরকারের ভেতরের আর এক সরকারের নির্বাচন না করার ইচ্ছার প্রতিফলন হিসেবেও দেখছেন অনেকে। কয়েকটি সূত্র থেকে আমরা নিশ্চিত হয়েছি, এক বছরের প্রতিটি ক্ষেত্রে সীমাহীন ব্যর্থতার চাপ আর নিজেদের ঘাড়ে নিতে রাজি নন সরকারের উপদেষ্টাদের একটি অংশ। তারা চান যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে বিদায় নিতে। তবে সরকারের প্রভাবশালী আর এক অংশ মনে করছে, সাংবিধানিক সুরক্ষা নিশ্চিত করার আগে নির্বাচন দিলে ভবিষ্যতে বিপদে পড়তে হবে। আবার সরকারের পক্ষ থেকে বহু কিছু বিনিয়োগ করেও এনসিপিকে যাতে তুলতে পারেনি। সংগঠনটির কোনো রাজনৈতিক সম্ভাবনা নেই বলে বিএনপির উপর বড় ধরনের চাপ তৈরি করাও সম্ভব নয়। এমন অবস্থায় বিভিন্ন অজুহাতে ক্ষমতা যতটা সম্ভব দীর্ঘ করে বিএনপিকে দুর্বল করা গেলে তৈরি হতে পারে কোনো না কোনো সুযোগ। এ কারণেই এনসিপিকে দিয়ে জুলাই সনদ এবং গণভোটের দাবি সামনে আনা হচ্ছে নতুন করে। আর এক মিত্র জামাত মাঠে নেমেছে কথিত লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতের দাবিতে। এর মধ্য দিয়ে নির্বাচন না দেওয়ার কৌশল বাস্তবায়ন করতে চায় সরকার প্রভাবশালী অংশটি। দর্শক, এক বছরে সংস্কারের কথা বলে নিজেদের ব্যর্থতা আড়াল করার চেষ্টা করেছে সরকার। সংবিধান বিশেষজ্ঞ শাহদীন মালিকও মনে করেন, সংস্কারের নামে অন্তর্বর্তী সরকার সবাইকে বিভ্রান্ত করছে। এর সাথে যোগ হয়েছে পিআর পদ্ধতি। সরকার সমর্থকরা এ পদ্ধতি অবাস্তব জেনেও এটাকে ইস্যু করতে চায় সামনের দিনগুলোতে। পিআর পদ্ধতিতে ভোটের প্রস্তাবও বাংলাদেশের প্রেক্ষাপটে অবাস্তব বলে মনে করছেন শাহদীন মালিক। বলেছেন, এ বিষয়টি মানুষকে বোঝাতে গেলেও অন্তত 10 বছর সময় লাগবে, ফলে এগুলোর সবই উদ্ভট কথাবার্তা। প্রশ্ন হলো, শাহদীন মালিকের মতো বিশেষজ্ঞরা যেসব কর্মকাণ্ডকে উদ্ভট বলছেন, সেগুলো দিয়ে আর কতদিন মানুষের চোখে ধুলো দিতে পারবে সরকার ও তাদের মিত্ররা? অথবা আদৌ কি তারা আর বিভ্রান্ত করতে পারছে? এবার জুলাই সনদ ও গণভোটের দাবি মাঠে ছেড়ে দিয়ে বিশেষ কোনো সুবিধা কি আদায় করা যাবে? এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।